প্রিয় সাংবাদিক বন্ধুগণ দু হাজার সালের জুলাই মাসে বাংলাদেশের ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা হয় বিগত সাড়ে পনেরো বছরের দমন পীড়ন দুর্নীতি লুটপাট ও গণতন্ত্র হরণের বিরুদ্ধে বিক্ষুব্ধ জনতার অভূতপূর্ব এক জাগরণে সংগঠিত হয় ছাত্র জনতার জুলাই গণ অভ্যুত্থান এই অভ্যুত্থানের মাধ্যমে ছাত্র শ্রমিক শিক্ষক চিকিৎসক ও সাধারণ জনগণ সম্মিলিত ভাবে এই গণ অভ্যানে জীবন দিতে হয় দুই হাজারেরও বেশি মানুষকে সেই সাথে আহত পঙ্গু হন প্রায় একত্রিশ হাজার মানুষ রাষ্ট্রীয় বাহিনী ও দলীয় ক্যাডারদের দ্বারা পরিচালিত হামলা আন্তর্জাতিক মহলে গণহত্যা হিসেবে স্বীকৃতি লাভ করে কিন্তু জুলাই আট মাস পেরিয়ে গেলেও আমরা দেখছি গণহত্যার সাথে জড়িতদের বিচার প্রক্রিয়া এখনো অনিশ্চিত সব থেকে বড় উদ্বেগের বিষয় এই যে বিভিন্ন রাজনৈতিক বেসরকারি বেসরকারী মহলের কিছু অংশ আওয়ামী লীগকে পুনর্বাসনের পায় তারা চালাচ্ছে যা একদিকে শহীদ আহত পঙ্গু জনগণের আত্মত্যাগের সাথে আওয়ামী লীগ সরকারের পুনর্বাসন দেশের স্বাভাবিক গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার স্বপ্নকে অঙ্ক বিনষ্ট করার সামিল সেই সাথে জুলাই বিপ্লবে অংশগ্রহণকারী বিপ্লবীদের জীবনের নিরাপত্তা নিয়ে আমরা শঙ্কিত জুলাই বিপ্লব পরবর্তী সময়ে ফ্যাসিস্ট আমলের নেতাদের দসররা বিভিন্ন দাবি তুলে জুলাইয়ের অংশ নেওয়া বিপ্লবীদেরকে বিতর্কিত করতে চায় আমরা বিষয়টি নিয়ে খুবই উদ্বিগ্ন এই বাস্তবতা উপলব্ধি করেই আমরা বিভিন্ন মতদশের সামাজিক ও রাজনৈতিক সংগঠনসমূহকে নিয়ে আজ জুলাই ঐক্য নামে আয়োজন করে একটি যৌথবক্ত জাতীয় জোটের গোছাওয়া করছি আমরা মনে করছি সকল প্রকার বিভক্তি দূর করে ধুলাই বিপ্লবের স্পিরিট ধারণকারী সকল সামাজিক সাংস্কৃতিক ও রাজনৈতিক সংগঠনকে ঐক্যবদ্ধ করে ফ্যাসিস্ট আওয়ামী লীগের বিরুদ্ধে প্রতিবাদ জারি রাখা অত্যন্ত জরুরি তাই এই জোটের মূল ও একমাত্র দাবি হচ্ছে ধুলাই বিপ্লবের অংশ অংশগ্রহণকারীদের সাংবিধানিক নিরাপত্তা নিশ্চিত ফ্যাসিস্ট আওয়ামী লীগের সকল রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ ও চব্বিশের গণহত্যা সাপলা ট্র্যাজেডি গণহত্যা পিলখানা ট্র্যাজেডি গুম কোন দুর্নীতি সহ বিগত সাড়ে বছরের বছরে যে সকল অপকর্ম সংগঠিত হয়েছে তার সাথে জড়িত সকলের বিচার প্রক্রিয়া ত্বরান্বিত করতে প্রয়োজনীয় ক্যাম্পেইন জারি রাখা এই লক্ষ্যকে সামনে রেখে জুলাই বিপ্লবের স্পিড ধারণকারী সকল শক্তিকে নিয়ে একতাবদ্ধ ভাবে কাজ করবে আমাদের এই জোট আমাদের পরবর্তী কর্মসূচি জুলাই বিপ্লবে অংশগ্রহণকারী বিপ্লবীদের সাংবিধানিক নিরাপত্তা নিশ্চিত ও আওয়ামী লীগের রাজনীতি দাবিতে মানব বন্ধন তারিখ

গতকাল থেকে আজ পর্যন্ত প্রায় পঁয়ত্রিশটির মতো সংগঠন আমাদের সাথে যোগাযোগ করেছেন আমরা এর একটা উল্লেখযোগ্য সংখ্যক এখানে উপস্থিত হয়েছেন আমরা আশা করি জুলাই স্পিড ধারণকারী যতগুলো সংগঠন রয়েছে প্রত্যেকটা সংগঠন ঐক্যবদ্ধ করতে সক্ষম হব ইতিমধ্যে আমরা প্রাথমিকভাবে রাজনৈতিক প্রেশার গ্রুপ এবং সামাজিক প্রেশার গ্রুপ হিসেবে যারা জুলাই স্পিডকে ধারণ করে কাজ করে যাচ্ছেন তাদেরকে সাথে নিয়ে আমাদের এই জুলাই ঐক্য নামে এই নতুন জোটটি গঠিত হয়েছে পর্যায়ক্রমে তখন রাজনৈতিক সামাজিক ও সাংস্কৃতিক আন্দোলনকে আমরা এখানে অন্তর্ভুক্ত হবো